সকাল থেকে দুপুর পর্যন্ত এলাকায় দাপিয়ে বেড়ানো বাইসন দুটিকে অবশেষে ঘুম পাড়ানি গুলিতে কাবু করল বন দফতর। বাইসন দুটিকে ঘুম পাড়ানো গুলিতে কাবু করা হয় মাথাভাঙা দু নম্বর ব্লকের সতীশের হাট এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য যে আজ সকালে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসে দুটি বাইসন। প্রথমে মাথাভাঙা দু নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা সংলগ্ন শিমুলগুড়ি এলাকায় চাষের জমিতে নজরে আসে বাইসন দুটি। জানা গেছে, এদিন সাত সকালে স্থানীয়রা চাষের জমিতে দেখতে পান জোড়া বাইসন। এমনকি লোকালয়ে জোড়া বাইসন বেরোনোর খবর ছড়িয়ে পড়তে আতঙ্ক ছড়ায় এলাকার বাসিন্দাদের মধ্যেও। পাশাপাশি খবর দেওয়া হয় বন দফতর ও ঘোকসাডাঙ্গা থানায়। খবর পেয়ে পুলিশ ও বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে লোকালয়ে আসা বাইসন দুটিকে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। অবশেষে দুপুর নাগাদ দীর্ঘক্ষণের চেষ্টায় ঘোকসাডাঙ্গার সতীশের হাট এলাকায় বাইসন দুটিকে ঘুম পাড়ানি গুলিতে কাবু করে বন দফতরের কর্মীরা।
কখন দেখছিলেন আপনি?
সকালবেলা ভোরভোর টাইমে।
কি দেখলেন?
সকালবেলা দেখলাম এই দিক থেকে আসছে, এই এসে ওই ব্রিজের ওই পাশ দিয়ে পার হয়ে গেছে। যাওয়ার পর পরে আবার ওইদিকে গেছে, যাওয়ার পর আবার রিটার্ন আসছে, আইসা পরে আবার গেছে, যাওয়ার পরে পরে কিছুক্ষণ পর দশটা বারোটার দিকে আবার এইদিকে গেছে।
তারপর আবার
আইসা তখন পুলিশ তো ওইদিকে একটা ধরছে, শুই দিছে, পুলিশ আসছে, গভর্নমেন্টের লোক আসছে, আসে একটাকে ওইদিকে শুই দিছে, একটা এইদিকে শুই দিছে, পরে আবার আসছে, আবার এসে এইখানে শুই দিছে, এই যে এখানে একটা।
কি না কি নাম আপনার?
আমার নাম নাজির হোসেন,
জায়গাটার নাম কি?
এটার নাম বড় বড় ভাঙা।
দেখছেন আপনি?
বাইসন মোটামুটি সকাল সাতটার মতন।
কি দেখলেন?
কি আবার দেবো, সকালে খবর পেলাম যে বাইসন বাড়িছে। এবার আইসে দেখি যে হ্যাঁ ঠিকই দুইটা বাইসন, দুইটাই দল ছোট।
কোন দিক থেকে আসলো বাইসনগুলো?
সঠিকটা জানা নেই, তবে পারে মানে পাশেই যে একটা ছিল আমাদের দোলা বলে, ওইখানেই দেখা হয়েছে।
তারপর তারপর বাইসনগুলো এদিকে আসলো।
হ্যাঁ, তারপর রেল লাইন পার হয়ে এই পাশে আসে।
কারো কোনো ক্ষতি করছে?
না না না, তেমন কোনো ক্ষতি এখনো হয়নি।
ক্ষতি করে আলু
এমনি আর কি মানে আবাদি জমি যেগুলো আলু, তারপরে হচ্ছে ভুট্টা, এগুলোর একটু ক্ষতি হয়েছে আর কি।
ভুট্টা ছিল।
বন দপ্তর পুলিশ সকাল থেকেই।
খাটনি হবে, আমরা তো বাইসন উঠাই, তোমরা সবাই জানো।